আমার নাম সুশীল ইগনেশিয়াস সরেন সিএসসি এবং আমি পবিত্র ক্রুশ সংঘের একজন সদস্য। আমি বিগত 4টি বছর আমার থিওলজি বা ধর্মতত্ত্ব পড়াশোনা করার জন্য পূর্ব আফ্রিকার একটি দেশ নাইরোবি, কেনিয়াতে ছিলাম এবং সেখানে পড়াশোনা করার শেষেই আমি পবিত্র ক্রুশ সন্ন্যাস সংঘের সংবিধান অনুসারে আমি আজীবন সন্ন্যাসব্রত এবং ডিকন পদে অভিষিক্ত হয়েছি। আমার দীর্ঘ 14টি বছরের গঠন জীবন শেষে পবিত্র ক্রুশ সংঘে শেষ ব্রত এবং ডিকন পদে অভিষিক্ত হওয়ায় আমি সত্যি আনন্দিত এবং ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি, কেননা আমি তার কৃপা এবং আশীর্বাদ আমার গঠন জীবনের প্রতিটি ক্ষণে আমি অনুভব করেছি। এছাড়াও গঠন জীবনের দীর্ঘ এই যাত্রায় আমার সুযোগ হয়েছে দেশে কিংবা বিদেশে থাকার। বিশেষ করে বিগত 4টি বছর যে আমি কেনিয়ায় ছিলাম, সেখানে থেকে আমি সেখানকার মানুষ এবং তাদের সংস্কৃতির সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ লাভ করেছি, যা আমার আধ্যাত্মিক এবং মানসিকভাবে আমাকে সমৃদ্ধ করতে এবং বৃদ্ধি লাভ করতে সহায়তা করেছে। তাই আজকের এই বিশেষ দিনে আমি সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আমার জন্য যারা প্রার্থনা করেছেন, বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন, এবং এর সাথে আপনাদের প্রার্থনা যাচনা করি যেন আগামী দিনগুলোতেও যেন আপনারা আমাকে আপনাদের প্রার্থনার মধ্যস্থতায় সহযোগিতা করবেন এবং আমি যেন বিশ্বস্তভাবে আমার ব্রতগুলো সুন্দরভাবে পালন করতে পারি এবং ঈশ্বরের কাজে যে নিবেদিত হয়েছে তা সুন্দরভাবে সেবা কাজ করে যেতে পারি। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন। ধন্যবাদ সবাই।
Asante.